মাসের শুরুতে হাজব্যান্ডের পকেট ফাঁকা করে দিলাম, এই নিয়ে থাকবে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো এখানে হচ্ছে রেডি হয়ে গেলাম, আজকে একটু বাইরে যাব, কাজ আছে। আর সেই সাথে হচ্ছে বড় কাজ হচ্ছে আপনাদের ভাইয়া আজকে আমাদেরকে লাঞ্চ বাইরেই করাবে, সেজন্য আসলে আর দেরি করতে পারলাম না, বেরিয়ে গেছি। এখানে হচ্ছে আমরা ফ্লাইওভার পার হইতেছি, বাসা থেকে অল্প একটু আর কি, আমাদের এখানেই প্রায় পাঁচ ছ মিনিট হেঁটে আসলেই। আর এদিকে দেখেন বাইরে এত রোদ পড়ছে আর এত গরম যে কি বলবো, বাসায় থাকায় নাজেহাল অবস্থা। আর যারা হচ্ছে সবসময় বাইরে যায় বা জব করে তাদের যে কী অবস্থা হয় সেটাই ঘরে থাকে থাকে আসলে ভাবি। এখানে হচ্ছে আমরা রেস্টুরেন্টে চলে আসছি, এটা আমাদের বাসার যেহেতু কাছে তাই বেশিক্ষণ সময় নেয়নি। যারা ভবেশ্বর এলাকার আশেপাশে আছেন তারা পুরো অবশ্যই চিনবেন যে এটা ঢাকা মিষ্টিমুখ এই রেস্টুরেন্টের নাম, এখানকার আর কি জনপ্রিয়। এখানে আমরা এসে এখন এই যে কাচ্চি অর্ডার করে দিয়েছিলাম অনেকক্ষণই, সেটার ভিডিও করা হয়নি। এখানে এখন চলে আসছে খাবার। আর এদিকে হচ্ছে বাবুকে আমি একদম সাদা বিলাই বানায় নিয়ে আসছি, যে প্রচণ্ড গরম, আসলে ওভাবে কোনো ভারী কিছু আসলে পরালে কমফোর্টেবল ফিল করবে না। ওর গায়ে এমনিতে অনেক ঘামাচি হয়েছে, ওটা থেকে না যেন আবার চুলকানি হয়ে যায়, সেজন্য আর কি একটু অ্যালার্ট থাকতেছি। তো কথা বলতে বলতে প্রায় আমার খাওয়া কমপ্লিট। তো খেতে খেতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি আপুরা, যদি এখনও পর্যন্ত কেউ আমার ভিডিওটা দেখে থাকেন কিন্তু লাইক করতে ভুলে গেছেন তাহলে প্লিজ আপনারা একটা লাইক করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর বেল বাটনে অল অপশনটা চালু করে রাখবেন যাতে পরবর্তীতে ভিডিও দিলে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়, আর আপনি এবং আপনার পরিবার সময় এবং সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। তো এখানে হচ্ছে আমি বাবুকে এখন ওই যে ডিম খাইয়ে দেবো, মানে হালকা পাতলা কিছু একটা খাইয়ে দেবো ওকে, যেহেতু আমি ঘুম থেকে নিয়ে আসছিলাম টেনে টুনে, কিছু খাওয়া হয় নাই। আর এদিকে আমি ওকে একটু একটু করে খাইয়ে দেবো। আসলে এটা কোনো বিশেষ দিন উপলক্ষে যে খা মানে আপনাদের ভাই আজকে বাইরে খাওয়াচ্ছে সেরকম কিছুই না, আসলে বলতে পারেন যে খেয়াল রেখেছে যে আসলে মহিলা মানুষেরও প্রয়োজন মাঝে মাঝে একটু বাইরে যাওয়া, খাওয়া দাওয়া করা, সব সময় বাসা ভেতরে রান্না বান্না কাজ একঘেয়েমি হয়ে যায়, সেটা চিন্তা করে আর কি নিয়ে আসছিল। যদিও বা আমি বলছিলাম যে আসলে অনেক টাকার ব্যাপার স্যাপার অপচয় হয়ে যাবে, যে অনেকদিন এমনিতে বাসাতে চলতে পারবো, কিন্তু আপনাদের ভাই আসলে ওরকম মন মানসিকতার মানুষে না যে অপচয় হয়ে যাবে বা কোনো কিছু। ওরা আসলে মনে যখন যেটা ইচ্ছে ওইটাই করে আর কি। যদিও বা আল্লাহ ওরকম সামর্থ্য দেয় নাই, যতটুকু সামর্থ্য দিচ্ছে অতটুকুর ভেতরে খুশি রাখার চেষ্টা করে। আর এখানে হচ্ছে দই খেয়ে নিয়েছিলাম, আর আমার মেয়ে খাচ্ছে কিভাবে ওটাই আপনাদেরকে দেখাইতেছি, বড় বড় করে হা করে। ও ভাবতেছে যদি ছোট করে হা করে তাহলে মনে হচ্ছে পড়ে যাবে আর ওর জামাটা ভরে যাবে, সেজন্য একটু বড় করে হা করে নিয়েছিল। এদিকে আমরা পেমেন্ট ক্লিয়ার করে দিয়ে এখন চলে যাব আসলে জুয়েলার্সে, মূলত ওই জন্যে আর কি বের হয়েছিলাম।
জুয়েলার্সে একটু কাজ আছে। আসলে স্বর্ণের যে দিন দিন দাম বাড়তেছে রে ভাই, আমরা যে নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ, যে কি স্বর্ণ কিনবো, স্বর্ণের দোকানে আশেপাশে গেলেও আমাদের ভয় করবে। তারপরে কি করব, ভয়কে জয় করে চলে আসলাম। মেয়ের জন্য এখানে একজোড়া ধুল নিয়েছিলাম, এটার পেমেন্ট করতেছে আপনাদের ভাইয়া। আর অবশ্যই কীরকম ধুল নিয়েছি, কত টাকা দিয়ে নিয়েছিলাম সেটা যদি দেখতে চান তাহলে অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে চোখ রাখতে পারেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।